Fried rice, biryani, chilli chicken, chowmein, pasta, ভাত, ডাল, মাছ, মাংস, মটন কষা, লুচি, পাঁপড়, চাটনি, মিষ্টি সব আমার রেস্টুরেন্টে পাওয়া যায়। সবই আমার হাতের রান্না। এমন রান্না খাওয়াবো যে জীবনে কোনোদিনও স্বাদ ভুলতে পারবেন না। তাই তাড়াতাড়ি আমার রেস্টুরেন্টে চলে আসুন, একেবারে এসির মধ্যে বসে কম দামি খাবার খেতে পারবেন। রীতার এরকম অভিনব খাবারের প্রচার বিমল এবং তার মা পারমিতা দেবীর কানে গিয়ে পৌঁছায়। তারা তাদের বড় পরিবার নিয়ে ছুটির দিনে খাবার খেতে বেরোয়, কিন্তু সমস্ত রেস্টুরেন্টে একঘেয়ে খাবার থাকায় তাদের কোনো রেস্টুরেন্টের খাবারই পছন্দ হয় না। তখন তাদের রীতার রেস্টুরেন্টের দিকে চোখ পড়ে। রীতা দেখতে খুবই সুন্দরী ছিল, তার উপর সে কলেজে সেফ নিয়ে পড়াশোনা করেছে। তাই সে নিজের বাবার টাকায় শহরের বুকে একটা বড় রেস্টুরেন্ট খুলে সেখানেই রান্নাবান্নার কাজ করে।
ওমা, ওই দেখো একটা কি সুন্দর দেখতে মেয়ে কত রকমের খাবার বিক্রি করছে। চলো আমরা বাবা, কাকিমা, জেঠিমা সবাইকে নিয়ে ওই রেস্টুরেন্টের খাবার খেতে যাই।
হ্যাঁ, তুই ঠিক কথাই বলেছিস। আর ওই রেস্টুরেন্টের খাবারগুলোর দাম অনেক কম। তারপর এত সুন্দরী একটা মিষ্টি মেয়ে যদি আমাদের সবাইকে খাবার পরিবেশন করে খাওয়াই তাহলে তো ভালোই হবে। এই ভেবে বিমল তার যৌথ পরিবার নিয়ে রেস্টুরেন্টে খাবার খেতে ঢুকে পড়ে। রেস্টুরেন্টের প্রত্যেকটা চেয়ার টেবিলে বিমলের যৌথ পরিবারের লোকজন বসে পড়ে। তারা সবাই মিলে নিজেদের পছন্দ মতো খাবার অর্ডার দিতে শুরু করে দেয়। বিমল, তুই আমার আর তোর বাবার জন্য গরম গরম মটন বিরিয়ানি আর চিকেন কাবাব অর্ডার কর। অনেকদিন বেশ জমিয়ে বিরিয়ানি কাবাব খাওয়া হয় না। বিয়ের আগে যখন তোর বাবার সঙ্গে দেখা করতে যেতাম তখন তোর বাবা এরকম রেস্টুরেন্টে বসে আমাকে বিরিয়ানি খাওয়াতো। এখন তো ভাবলেই আমার লজ্জা লাগে। পারমিতা দেবীর মুখে এমন কথা শুনে বিমলের কাকিমা অর্থাৎ পারমিতা দেবী যা রঞ্জিতা দেবী তার দিকে তাকিয়ে মুখ ভাঙিয়ে ওঠে। যৌথ পরিবারে অনেকগুলো মহিলা সদস্য থাকলে যা হয় আর কি।
বুড়ো বয়সে ভীমরতি জেগেছে, এখন ছেলে বিয়ে দেওয়ার বয়স হলো, উনি এখন বিয়ের আগে বিরিয়ানি খাওয়ার কথা ভেবে লজ্জা পাচ্ছে। হ্যাঁ, যত সব ন্যাকামি। এই বিমল, তুই আমার আর তোর কাকার জন্য খিচুড়ি অর্ডার কর, কারণ সকাল থেকে আমাদের পেটটা একটু খারাপ হয়েছে।
এভাবেই মা কাকিমা ঝামেলার মধ্যে ফেসে যায় বেচারা বিমল। এখন বিমল তার মা এবং জেঠিমার মধ্যে সেই ঝামেলা থামানোর চেষ্টা করে। ঠিক এমন সময় রীতা সেখানে চলে আসে। ঠিক আছে ঠিক আছে, আপনারা এবার চুপ করুন। আমি অনেকক্ষণ ধরে শুনছি কে কি ধরনের খাবার খেতে পছন্দ করেন, সুতরাং আপনারা কেউ আর কোনো চিন্তা করবেন না। আমি সবাইকে আপনাদের পছন্দ মতো খাবার রান্না করে দিচ্ছি। আমি এই যাব আর এই আসব। এই বলে রীতা একটি মিষ্টি হাসি দিয়ে সেখান থেকে রান্না করতে চলে যায়। প্রায় আধ ঘন্টার মধ্যে সে যৌথ পরিবারের সকলের জন্য পছন্দের বিভিন্ন ধরনের খাবার রান্না করে নিয়ে চলে আসে। আর রীতার হাতের রান্নার স্বাদ এতই অপূর্ব হয় যে সকলেই তার হাতের রান্না ভীষণ পরিমাণে পছন্দ করে। বিশেষ করে বিমলের রীতার হাতের রান্নার সঙ্গে সঙ্গে রীতাকেও পছন্দ হয়ে যায়।
বলছি যে আপনার হাতে রান্না খুবই সুন্দর, আপনাকে দেখতে যেমন সুইট তেমন আপনার রান্নাগুলোও খুব সুইট। আপনাকে একটা কথা বলতাম, কিন্তু আপনি বলুন তো যে আপনি রাগ করবেন না তো?
না না, রাগ করার কি আছে? আপনি আমার রেস্টুরেন্টের কাস্টমার, তাই আপনার যা ইচ্ছে হয় আপনি তাই বলতে পারেন, নো প্রবলেম।
আপনি তো আজকে ভালো করেই দেখলেন যে আমি এরকম একটা বড় যৌথ পরিবারে থাকি, সুতরাং এদের মধ্যে সবসময় ঝামেলা লেগেই থাকে। কিন্তু এদের মধ্যে যেভাবে আপনি ঝামেলাটা মেটালেন তাতে আমার ভীষণ ভালো লাগলো। তাই আমি মনে মনে ঠিক করেছি যে আমি আপনাকে বিয়ে করতে চাই। তাই আপনি যদি রাজি থাকেন তাহলে আমি আমার মা বাবার সাথে কথা বলবো।
রীতা বিমলের এমন কথা শুনে লজ্জা পেয়ে যায়, আর বিমলকে দেখতে খুবই সুপুরুষ হওয়ায় রীতারও তাকে পছন্দ হয়। সেই কারণে রীতা বিমলকে বিয়ে করতে রাজি হয়। বিমল যখন নিজের যৌথ পরিবারকে রীতাকে বিয়ে করার কথা জানায়, তখন তাদেরও রীতাকে নিয়ে কোনো সমস্যা থাকে না। বিমল, তোর পছন্দ কিন্তু বেশ ভালোই। আমাদের এরকম বড় যৌথ পরিবার, আর যৌথ পরিবারে কুক বউ খুব ভালো মানাবে কিন্তু। কিছুদিনের মধ্যেই বিমলের যৌথ পরিবার রীতার বাড়িতে গিয়ে তার বাবা মায়ের সঙ্গে বিয়ের ব্যাপারে কথা বলে। আর বিমল যেহেতু মাস গেলে অনেক টাকা রোজগার করে, তাই রীতার বাবা মায়েরও এই বিয়েতে কোনো সমস্যা থাকে না। কিছুদিনের মধ্যে রীতার সঙ্গে বিমলের ধুমধাম করে বিয়ে হয়। বিয়ের পর বৌমার হাতে রান্না খাবে বলে বিমলের বাবা শতরূপ বাবু বাজার থেকে চিকেন, মটন, মাছ ইত্যাদি কিনে নিয়ে আসে।
বৌমা, ও বৌমা, কোথায় গেলে? এই দেখো তোমার শ্বশুরমশাই বাজার থেকে 2000 টাকা দিয়ে মাংস মাছ সব কিনে নিয়ে এসেছে। কেননা তুমি সেদিন রেস্টুরেন্টে বিরিয়ানিটা যা দারুণ বানিয়েছিলে, তাই আমি আজকে আমার নতুন কুক বৌমার হাতে মটন কষার পোলাও খাবো।
ঠিক আছে বাবা, তাহলে আমি সবার জন্য মটন কষা আর পোলাও রান্না করছি। এই বলে রীতা রান্নাঘরে গিয়ে মটন কষা এবং পোলাও রান্না করতে যাবে এমন সময় তার কাকা শ্বশুরমশাই শুভমবাবু নতুন বৌমার হাতের পরোটা, লুচি, আলুর দম, গাজরের হালুয়া, পায়েস, পুলি পিঠে, ভাপা সন্দেশ এবং বিভিন্ন ধরনের রসগোল্লা খাবে বলে বাজার থেকে যাবতীয় জিনিসপত্র কিনে নিয়ে চলে আসে।
আরে ও নতুন বৌমা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো। এই দেখো তোমার কাকা শ্বশুর কি সব বাজার করে নিয়ে এসেছে, দেখে যাও। আজকে তুমি আমাকে আর তোমার কাকিমাকে গাজরের হালুয়া, পুলি পিঠে, পায়েস, পরোটা, লুচি সবকিছুই রান্না করে খাওয়াবে, একেবারে জমিয়ে খাওয়া হবে। <laughs>
সে কি, এক্ষুনি বাবা বললেন আমাকে সবার জন্য পোলাও আর মটন কষা রান্না করতে, আর এখন আবার আপনি এত কিছু রান্না করতে বলছেন। এত কিছু রান্না করতে তো আমার অনেক সময় লেগে যাবে।
ওই দেখো, শতরূপের কোনোদিনও কোনো আক্কেল হবে না দেখছি। ভালো করেই জানি আমি ওর থেকে বেশি খেতে ভালোবাসি, তাই বেটা ইচ্ছা করে আগে থেকে বাজার করে এনে তোমার উপর রান্নার দায়িত্ব চাপিয়ে দিয়েছে।
নতুন বৌমা এবং নিজের ভাইয়ের গলা শুনে শতরূপবাবু ঘর থেকে বেরিয়ে আসে, আর এবার দুই ভাইয়ের মধ্যে খাবার খাওয়া নিয়ে ঝগড়া লেগে যায়।
আমার ছেলের বউ আমার জন্য মটন কষার পোলাও রান্না করবে, তারপর যদি সময় থাকে তবেই তোর জন্য তোর পরিবারের জন্য রান্না করবে, বুঝেছিস?
দুই ভাইয়ের মধ্যে খাওয়া দাওয়া নিয়ে এরকম ঝগড়া দেখে রীতার কান একেবারে ঝালাপালা হয়ে ওঠে। সেই সময় রীতা না পেরে উঠে তাদের মধ্যে কথা বলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনারা এখন চুপ করুন। আমি আপনাদের সবার পছন্দ মতো ভালো মন্দ খাবার রান্না করে দেব। কারণ আপনারা হয়তো ভুলে যাচ্ছেন আমি রেস্টুরেন্টে কুক ছিলাম, তাই আমার কাছে এত রান্না করা কোনো ব্যাপার নয়। এই বলে রীতা তার যৌথ পরিবারের সকলের পছন্দ মতো একে একে সমস্ত কিছু রান্না করে ফেলে। এত সব কিছু রান্না করতে করতে তার প্রায় সারা বেলা পেরিয়ে যায়। রীতা যখন তার যৌথ পরিবারের সকলকে খাবার পরিবেশন করে খাওয়ায়, তখন রীতার পরিবারের সকলেই খুবই খুশি হয়। কিন্তু এত কিছু খাবার খাওয়ার পরও রীতাকে কেউ কোনো উপহার দেয় না, তাই রীতার ভীষণ পরিমাণে খারাপ লাগে। এরা নামই এত বড় পরিবার, কিন্তু মনের দিক থেকে খুব ছোট। আমি সকাল থেকে কত কষ্ট করে সবার জন্য রান্না করলাম, কিন্তু কেউ আমাকে কোনো উপহার দিল না। সবার খাওয়া হয়ে গেলে রীতাও খেয়ে দিয়ে নিজের ঘরে আরাম করার জন্য চলে। সেই সময় বিমল রীতার কাছে এসে বলে,
শ্বশুরবাড়িতে আসার পর থেকেই রেস্টুরেন্টের মতো রান্না করতে তো ব্যস্ত হয়ে গেছো দেখছি, নিজের বরের সাথে একটু কথা বলারও তো সময় নেই। কিন্তু যাই বলো, আজকে রান্নাগুলো কিন্তু সেরা হয়েছিল।
এখন ঘরে এসে আমার রান্নার প্রশংসা করছো বলো? তখন টেবিলে খাবারগুলো খেয়ে চুপ করে বসেছিলে কেন? একটা উপহার পর্যন্ত আমাকে দিলে না। এভাবেই বিমল এবং রীতা গল্প করছে। এমন সময় বিমলের ঠাকুমা প্রিয়তমা দেবী ঘরের বাইরে থেকে রীতাকে ডাক দেয়। নতুন বৌমা, ও নতুন বৌমা, বিকেল 4টে বাজে, আমাকে একটু আদা দিয়ে ভালো করে চা করে দাও। গলাটা কেমন খুসখুস করছে। আসলে এখন ঋতু পরিবর্তন হচ্ছে তো, তাই পেপারে পড়ছিলাম যে আদা দিয়ে চা খাওয়া খুব ভালো হবে। রীতা ঠাকুমার এমন কথা শুনে মাথায় হাত দিয়ে খাটের উপর বসে পড়ে। হে ঈশ্বর, এ আমি কোন পরিবারে বিয়ে করে আসলাম? এই বুড়ি যে কিনা 1 ঘন্টাও হয়নি পোলাও, মটন, লুচি, মাংস, মিষ্টি সব সাটিয়েছে, আর এখন চা খাওয়ার জন্য আবদার করছে। বিমল, আমার মনে হয় তুমি ইচ্ছা করে আমাকে দিয়ে রান্না করাবে বলে আমাকে বিয়ে করে তোমাদের বাড়িতে নিয়ে এসেছো, তাই না?
আরে ধীরে কথা বলো, ঠাকুমা দরজার বাইরে দাঁড়িয়ে আছে, ওনার এখন বয়স হয়েছে, তাই একটু খাবার খাওয়ার জন্য লোভ হয় আর কি। আর উনি যদি তোমার কথা শুনতে পান তাহলে খুব খারাপ ভাববেন। যাও ওনাকে একটু চা বানিয়ে দিও, আর পারলে আমার জন্য এক কাপ দুধ চা বানিয়ে এনো।
রীতা তার বরের উপর খুবই রেগে যায়, তাই সে গজগজ করতে করতে রান্নাঘরে গিয়ে চা বানাতে শুরু করে। রীতা যেহেতু খুব ভালো রান্না করতে পারে, তাই শ্বশুরবাড়িতে 24 ঘন্টার মধ্যে প্রায় 23 ঘন্টা তার রান্নাঘরে রান্না করতে করতেই কেটে যায়। তার যৌথ পরিবার সবসময় রীতার কাছে নানান রকম খাবার খাওয়ার জন্য আবদার করে। আর এখন রীতা রেস্টুরেন্ট চালানোর থেকে শ্বশুরবাড়ির রান্নাঘর চালানোর ক্ষেত্রে বেশি পরিমাণে সমস্যায় পড়ে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন, বৌমা, আজকে সকালবেলায় আমার বোন, বোনের বর আর বোনের মেয়ে আসবে, তাই তুমি সকলের জন্য বড় বড় হাঁড়ি আর কড়াইতে 10 কিলো চালের ফ্রায়েড রাইস আর 15 কেজি মটন কষা রান্না করবে। তার সঙ্গে 10 রকমের মিষ্টি তৈরি করবে, কারণ আমরা সবাই এসব খাবার খেতে খুব পছন্দ করি।
আমার মনে হয় এই যৌথ পরিবারের প্রত্যেকজনের পেটে একটা করে রাক্ষস আছে, আর তার উপর এখন এই রাক্ষস বংশের আত্মীয় স্বজনরা আমার হাতে রান্না খাওয়ার জন্য এসে জুটেছে। আমি কিছুতেই এত রান্না করতে পারবো না, কারণ এমনিতেই এই সংসারের জন্য রান্না করতে করতে আমি রোগা হয়ে গেছি। এখন যে করেই হোক আমাকে একটা বুদ্ধি বের করতেই হবে। কি হলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করছো কেন? আমি ওদেরকে বলে দিয়েছি যে আমার বৌমা খুব ভালো রান্না করে, তাই তাড়াতাড়ি রান্না শুরু করে দাও। এই বলে রীতার শাশুড়ি মা সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর রীতা রান্নার হাত থেকে বাঁচার জন্য জ্বরের নাটক করে গায়ে কম্বল চাপা দিয়ে খাটের উপর শুয়ে পড়ে, আর সে নিজের গা থেকে কিছুতেই কম্বল খুলতে চায় না। সেই সময় রীতার বর শ্বশুরমশাই, শাশুড়ি মা এবং কাকি শাশুড়ি মা, কাকা শ্বশুর তার কাছে আসে।
এই পারমিতা, কি হলো রে? তোর বৌমা তো দেখছি রান্না করার আগেই গায়ে কম্বল চাপা দিয়ে শুয়ে পড়েছে। ওর আবার জ্বর আসলো নাকি? এখন এত সব রান্না কে করবে শুনি?
তুমি ঠিক কথাই বলেছো দিদি ভাই। আমি তো আমার বোন, বোনের বর সবাইকে বড় মুখ করে বলে দিলাম যে আমার বৌমা রান্না করবে আর ওরা খাবে। এবার কি হবে বলো তো?
আমার মনে হয় এক্ষুনি বৌমাকে ডাক্তার দেখানো উচিত। আমি ডাক্তারবাবুকে এক্ষুনি ফোন করছি, উনি এসে বৌমাকে চিকিৎসা করে গেলে বৌমা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে।
ডাক্তার নিয়ে আসার কথা শুনে রীতা ভয় পেয়ে যায়, কারণ ডাক্তারবাবু আসলে রীতার সমস্ত নাটক ফাঁস হয়ে যাবে। কিন্তু তবুও তার কিছু করার থাকে না। কিছুক্ষণের মধ্যে তনয়া রীতা চিকিৎসা করতে তাদের বাড়িতে এসে উপস্থিত হয়। সে প্রায় বেশ কিছুক্ষণ ধরে কম্বলের মধ্যে হাত দিয়ে রীতার চিকিৎসা করে।
সত্যি রীতার শরীরের খুব খারাপ অবস্থা, ওনাকে দিয়ে আজকে একদম রান্না বান্না করানো যাবে না। গায়ে একেবারে জ্বরে পুড়ে যাচ্ছে, তাই ওনার গায়ে সবসময় কম্বল চাপা দিয়ে রাখবেন। আর আমি অনেকগুলো ওষুধ দিচ্ছি, সেগুলো এনে খাওয়াবেন।
ই আবার কেমন ডাক্তার কি জানি, আমার গা তো এক ফোঁটাও গরম নেই, কিন্তু ও কিভাবে বুঝে গেল যে আমার জ্বর হয়েছে? যাক ভালোই হয়েছে, আমাকে তাহলে আর রান্না করতে হবে না। এখন আমি কিছুদিন আরাম করে খাটে শুয়ে থাকবো। রীতার এরকম আরাম করার স্বপ্নে তনয়া সেই মুহূর্তে জল ঢেলে দেয়।
আর পারলে এক্ষুনি আপনাদের বৌমাকে বাথরুমে নিয়ে গিয়ে আগুন গরম জল দিয়ে স্নান করান, কারণ জ্বর হলে যদি ফুটন্ত গরম জলে স্নান করানো যায় তাহলে শরীর কিন্তু তাড়াতাড়ি ঠিক হয়ে যায়।
রীতা হাতুড়ে ডাক্তারের এমন কথা শুনে খুবই ভয় পেয়ে যায়। সে কিছুতেই গরম জলে স্নান করতে চায় না। অন্যদিকে তনয়া মনে মনে ভাবে,
এই যাত্রায় মনে হয় ভুলভাল চিকিৎসা করে বেঁচে গেলাম। শতরূপবাবু আর খুঁজে খুঁজে ডাক্তার পায়নি যে আমাকে নিয়ে এসেছে। এই মহিলার গা ছুঁয়ে মনে হচ্ছে কিন্তু জ্বর হয়নি বললে এরা যদি আমাকে ফিস না দেয়, তাই টাকা পাওয়ার জন্য আমাকে বেশি বেশি করে চিকিৎসা করতে হবে।
এদিকে সকলে মিলে রীতাকে গরম জলে স্নান করাতে চাইলে রীতা কিছুতেই স্নান করতে চায় না।
আরে তোমরা পাগল হয়ে গেছো? ফালতু ডাক্তারের কথায় বিশ্বাস করছো কেন? আমার কোনো শরীর খারাপ হয়নি। আমাকে যাতে তোমাদের এই রাক্ষসের যৌথ পরিবারের জন্য রান্না করতে না হয় তাই আমি ইচ্ছা করে জ্বর হওয়ার নাটক করে শুয়েছিলাম, কিন্তু তোমরা তো দেখছি আমার শরীরকে অসুস্থ করার জন্য উঠে পড়ে লেগেছো। আর এই যে হাতুড়ে ডাক্তার, এখান থেকে বেরিয়ে যাও। গরম জলে স্নান করালে নাকি জ্বর কমে যায়। আজগুবি কথাবার্তা যত সব। রীতার মুখে সত্যি কথা শুনে তার শ্বশুরবাড়ির লোকেরা চুপ করে থাকে, কারণ সত্যি সত্যি তারা সবাই মিলে তাদের নতুন বৌমাকে রান্নাবান্না করিয়ে এত পরিমাণে বিরক্ত করেছিল যে তাকে শেষ পর্যন্ত শরীর খারাপের নাটক করতে হয়েছে। তাই তারা কেউই আর রীতাকে দিয়ে রান্নাবান্না করানোর কথা ভাবে না। বৌমা, তুমি এতদিন আমাদের অনেক রান্না করে খাইয়েছো, কিন্তু তবুও আমরা তোমার উপর সবসময় হুকুম চালিয়েছি। আসলে তুমি রেস্টুরেন্টে রান্না করতে বলে তোমাকে সবসময় আমরা বউয়ের থেকে বেশি কুক বলে মনে করতাম। ওটাই আমাদের ভুল হয়েছে। আজকে থেকে আমরা সবাই একসঙ্গে রান্না করব। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে রীতা খুবই খুশি হয়। তারপর থেকে রীতাকে আর কখনো তার যৌথ পরিবারের জন্য একা হাতে রান্না করতে হয় না, সবাই মিলে তাকে রান্না করতে সাহায্য করে। এভাবেই রীতা তার যৌথ পরিবারকে নিয়ে হাসি খুশি সংসার করতে থাকে। নাফিসা তার শাশুড়ি মা, স্বামী এবং চার দেওরের সঙ্গে বাস করে। নাফিসা খুবই শান্তশিষ্ট, ভদ্র এবং সংস্কারী একটি মেয়ে ছিল। সে তার শাশুড়ি মাকে নিজের মায়ের মতো করে ভালোবাসে। সেই সাথে সংসারের সমস্ত দায়িত্ব কর্তব্য সে অক্ষরে অক্ষরে পালন করে। এখন রোজার সময় ছিল, আর প্রত্যেক বছরের মতো নাফিসা এবছরও শ্বশুরবাড়িতে এসে রোজা করে। শুধু নাফিসা নয়, তার পরিবারের প্রত্যেকেই রোজা করে। মা, তাড়াতাড়ি আসুন, ইফতারের সময় হয়ে গেছে, আর বেশি সময় নেই কিন্তু। আমি সবকিছু রেডি করে নিয়েছি, তাড়াতাড়ি চলে আসুন এবার। এ কি বৌমা, তুমি সবকিছু রেডি করে নিয়েছো আর একবারও আমাকে ডাকলে না কেন? আসলে আজকে তো সবেমাত্র দুটো রোজা। প্রথমের দিকে রোজা করতে গেলে আমার একটু কষ্ট হয়, আর বিশেষ করে এই বিকেল বেলাটার দিকে আমার যেন একটু মাথা ঘোরে, তাই আমি শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছিলাম। তুমি একা হাতে এত কিছুর আয়োজন করলে, তোমার কোনো অসুবিধা হয়নি তো? না না মা, আমার কোনো অসুবিধা হয়নি। তাছাড়া আপনি বয়স্ক মানুষ, আপনাকে আর বাড়ির কাজ করতে কি বলবো বলুন তো? আপনি বরং এবার ঈদের পর আপনার বাকি চার ছেলের একসঙ্গে বিয়ে দিয়ে দিন, তারপর আমরা পাঁচ যা একসঙ্গে সংসারের কাজ করব। আপনি ভাবুন তো, সংসারের কাজ যদি পাঁচ ভাগে ভাগ হয়ে যায় তাহলে কাজের পরিমাণ কতটা কমে যাবে। এভাবেই আয়েশা এবং তার বৌমা নাফিসা দুজনে কথা বলতে বলতে ইফতার করতে থাকে। আর এমন সময় হঠাৎ করে বাড়ির কলিং বেল বেজে ওঠে। নাফিসা তাড়াতাড়ি করে দরজা খোলে। দরজা খুলে নাফিসা যেটা দেখতে পায় সে নিজের চোখেও বিশ্বাস করতে পারে না, কারণ দরজার সামনে নাফিসা চার দেওর রাজু, রাকেশ, মিন্টু এবং বাবলু তাদের নববিবাহিত স্ত্রীদেরকে সঙ্গে নিয়ে দাঁড়িয়ে থাকে। নাফিসা তাদেরকে দেখে খুব ভালো মতোই বুঝতে পারে তারা চারজন ভিন্ন ভিন্ন ধর্মের মেয়ে। তাদের পোশাক আশাক দেখে খুব ভালো মতোই নাফিসা অনুমান করতে পারে।
এসব আমি কি দেখছি? খোকা, তোরা এসব কি করলি? তোরা বিয়ে করেছিস সে তো ঠিক আছে, কিন্তু এদেরকে তো দেখে আমি স্পষ্টভাবে বুঝতে পারছি এরা আমাদের ধর্মের নয়। তোরা আলাদা আলাদা ধর্মের মেয়েদেরকে বিয়ে করে বাড়িতে এনেছিস, তাও আবার এরা প্রত্যেকেই আলাদা আলাদা ধর্মের।
হ্যাঁ মা, আমরা চার ভাই এদেরকে অনেক আগে থেকেই পছন্দ করতাম, কিন্তু কখনো তোমাকে বলার সাহস পাইনি। আজকে আমরা অনেক সাহস করে এদেরকে বিয়ে করে নিয়ে চলে এসেছি। এরা আলাদা ধর্মের হলেও এই বাড়িতে থাকতে এদের কোনো অসুবিধা হবে না, আর তোমাদেরও কোনো অসুবিধা হবে না, কারণ এরা ভিন্ন ধর্মের হলেও এরা আমাদের ধর্মকে খুবই শ্রদ্ধা করে।
এই রমজান মাসে তোরা এরকম কাজ কি করে করতে পারলি? তোরা তো জানিস এখন রোজা চলছে, বাড়িতে এখন প্রত্যেক দিনই কোনো না কোনো অতিথি ইফতার করতে চলে আসে। বাইরের কেউ যদি এখন জানতে পারে তাহলে কি হবে ভেবে দেখেছিস? আমি কিছুতেই এই বিধর্মী মেয়েগুলোকে বাড়িতে জায়গা দেব না। মা, এরকম করবেন না। দেখুন, ভাইরা যখন বিয়ে করেই ফেলেছে, এখন আমাদের তো আর কিছু করার নেই। এরা আলাদা ধর্মের হলেও সবার আগে এরা তো মানুষ। আমাদের প্রত্যেকেরই কিন্তু একে অপরের ধর্মকে শ্রদ্ধা করা দরকার। তাই আমার মনে হয় যা হয়েছে আপনি মেনে নিন। শুধু এদের চারজনকে আমাদের সঙ্গে মিলেমিশে থাকতে হবে, এছাড়া তো আমরা কিছু চাই না, বলুন। এভাবেই নাফিসা তার শাশুড়ি মাকে বোঝাতে থাকে। রমজান মাসে আয়েশা বাড়িতে কোনো রকমে তামাশা করতে চায় না, তাই সে তার আলাদা আলাদা চার ধর্মের বৌমাকে বাড়িতে থাকার অনুমতি দেয়। কিন্তু এখনো পর্যন্ত সে তাদেরকে মন থেকে মেনে নিতে পারে না। তবে নাফিসা তার আলাদা আলাদা ধর্মের চার জাকে সঙ্গে নিয়ে মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা করে। সেদিন রাত্রিবেলা নাফিসা তার নতুন চার জায়ের জন্য বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার রান্না করে। তিতলি, অ্যানা, আর্লিন এবং বোধি খুবই মজা করে নাফিসার হাতে রান্না করা খাবার খায়। দিদি, তোমার হাতের খাবার কিন্তু ভীষণ টেস্টি। আমাদের বাড়িতে এত টেস্টি খাবার কখনোই হতো না। তোমার হাতের খাবার এতই টেস্টি, মনে হচ্ছে যেন আরো অনেক অনেক খাবার খাই। একদম একদম, বিশেষ করে এই চিকেন বিরিয়ানিটা খেতে এতই ভালো হয়েছে, মনে হচ্ছে এক হাঁড়ি চিকেন বিরিয়ানি একাই খেয়ে ফেলি। Thank you দিদি, আমাদেরকে এত টেস্টি খাবার রান্না করে খাওয়ানোর জন্য। এভাবেই তারা চারজনে পেট ভরে খাবার খেয়ে নিজের নিজের মতো ঘুমাতে চলে যায়। পরের দিন সকালবেলা তিতলি, অ্যানা, আর্লিন এবং বোধি ঘুম থেকে উঠে চা কফির জন্য চিৎকার চেঁচামেচি করতে শুরু করে। এ কি, বেলা 10টা বাজে, এখনো পর্যন্ত আমরা চা পেলাম না। কি ফালতু শ্বশুর বাড়ি। আমি তো ভেবেছিলাম আমি ঘুম থেকে উঠতে দেরি করে ফেলেছি, কিন্তু আমার এখন মনে হচ্ছে এই বাড়িতে সবাই আরো দেরি করে ঘুম থেকে ওঠে। এখনো পর্যন্ত কেউ চা বানিয়ে খাওয়ালো না। দাঁড়াও, আমি আমাদের বড় যাকে এখনই ডেকে নিয়ে আসছি। ওই তো এসে গেছে। কি হলো দিদি, তুমি আমাদের জন্য এখনো চা বানাওনি কেন? তোমরা কি চা খাও না? আমরা সেই সকাল 7টা থেকে ঘুম থেকে উঠে বসে আছি। তুমি বাড়ির বউ হয়ে এত দেরি করে ঘুম থেকে ওঠো, আমাদের শাশুড়ি মা তোমাকে কিছু বলে না?
না না, এমনি সময় আমি তো 6টার সময় ঘুম থেকে উঠে পড়ি, কিন্তু এখন তো আমাদের রোজা চলছে, বাড়িতে আমরা সবাই রোজা করছি, আর ভোরবেলায় সেহরি খেতে উঠতে হয় তো, সেই জন্য সকালে তাড়াতাড়ি ঘুম ভাঙতে চায় না। রোজার সময় আমরা প্রত্যেকেই একটু দেরি করে ঘুম থেকে উঠি।
ও আচ্ছা বুঝলাম, কিন্তু আমরা তো এই বাড়িতে নতুন, আমাদের জন্য অন্তত তুমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে চা কফি করে দিতেই পারতে।
এই শুনে নাফিসা চা এবং কফি বানানোর জন্য রান্নাঘরে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই নাফিসা তার জায়েদের জন্য চা, কফি এবং জলখাবার বানিয়ে নিয়ে আসে।
Thank you আমাদের ব্রেকফাস্ট নিয়ে আসার জন্য। আর হ্যাঁ দিদি, আমরা কিন্তু লাঞ্চে আজকে আবার বিরিয়ানি খাবো। তোমার হাতের বিরিয়ানি আমাদের সবার খুব ভালো লেগেছে, তাই জন্য তুমি আজকেও আমাদের জন্য চিকেন বিরিয়ানি আর মটন বিরিয়ানি বানিও প্লিজ। আর হ্যাঁ, বৌদির জন্য কিন্তু ভেজ বিরিয়ানি বানাবে।
এই শুনে নাফিসা আবার রান্নাঘরে চলে যায়। সে তার জায়েদের পছন্দ মতো আলাদা আলাদা খাবার রান্না করতে থাকে। এভাবেই রোজা করা অবস্থাতে নাফিসাকে সারাদিন রান্নাঘরেই কাটাতে হয়। রোজা করে সারাদিন বাড়ির কাজকর্ম করতে এবং রান্নাবান্না করতে নাফিসার খুবই কষ্ট হয়। এমনকি তাকে একা হাতে প্রত্যেকদিন ইফতারের আয়োজনও করতে হয়। এভাবেই 4-5 দিন কাটে। এখনো পর্যন্ত নাফিসা জায়রা তাকে কোনো কাজে সাহায্য করে না। তারা চারজনই সারাদিন শুধু শুয়ে বসে সময় কাটায় আর নানান রকম খাবার খাওয়ার জন্য নাফিসের উপর অর্ডার করে। আর এসব দেখে তাদের শাশুড়ি মা আয়েশা প্রচণ্ড পরিমাণে রেগে যায়। তোমাদের লজ্জা করছে না? বড় বৌমা রোজা করছে আর তোমরা ওকে রান্না করার জন্য হুকুম করছো, তাও আবার এক একজনে এক এক রকমের খাবারের আইটেম করতে বলছো। তোমরা জানো রোজা করে বাড়ির কাজকর্ম করতে, রান্না করতে কতটা কষ্ট হয়? এই গরমের মধ্যে যারা রান্না করে তারাই বোঝে।
রোজা করতে কষ্ট কোথায়? আমাদের তো দিদিকে দেখে মনে হয় না যে দিদির একটুও কষ্ট হয়। আর তাছাড়া যারা রোজা করে তাদের তো না খেয়ে থাকার অভ্যাস হয়ে যায়, তাদের তো কষ্ট হওয়ার কথা নয়। তাছাড়া আমরাও তো উপোস করেছি, এমন নয় যে আমরা কখনো উপোস করিনি। উপোস করলে এতটাও কষ্ট হয় না।
আচ্ছা তাই, এর আগে তোমরা উপোস করেছো আমি মানছি, কিন্তু আমাদের বাড়িতে তোমরা একটা রোজা করে দেখাও তো দেখি। বেশি নয়, তোমরা তো আলাদা ধর্মের, সেই জন্য আমি কখনোই তোমাদের উপর জোর করে রোজা করতে বলবো না। তবে আমি চাই তোমরা অন্তত একটা রোজা আমাদের সঙ্গে রাখো। তোমরা যদি সবাই রোজা করো তাহলে আমি খুব খুশি হব।
ও, আপনি আমাদেরকে চ্যালেঞ্জ করছেন? আপনি ভাবছেন আমরা হয়তো রোজা করতে পারবো না, তাই তো? হ্যাঁ মানছি আমরা কখনো আগে রোজা করিনি, তবে এটা নয় যে আমরা না খেয়ে থাকতে পারবো না। ঠিক আছে, কালকে আমরা চারজনেই রোজা করব। আমরাও দেখিয়ে দিতে চাই রোজা করতে সেরকম কোনো কষ্ট হয় না।
এই শুনে নাফিসা এবং তার শাশুড়ি মা খুবই খুশি হয়। ভোরবেলা নাফিসা তার আলাদা আলাদা ধর্মের জায়দেরকে সেহরি খাওয়ার জন্য ঘুম থেকে ডাকে, কিন্তু তারা কিছুতেই ঘুম থেকে উঠতে চায় না। অনেকবার ডাকাডাকি করার পর তারা চারজনে সেহরি খাওয়ার জন্য ঘুম থেকে ওঠে। সেহরিতে নাফিসা তাদের পছন্দ মতো খাবার রান্না করায় তারা পেট ভরে অনেক অনেক খাবার খেয়ে নেয়। সেহরি খাওয়ার পর তারা যে যার মতো ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু পরের দিন সকাল 10টা বাজতে না বাজতেই তাদের চারজনেরই প্রচণ্ড খিদে পেয়ে যায়।
আচ্ছা দিদি, বলছি যে আমরা জানি আমরা রোজা করেছি, আর রোজা রেখে তো ভাত রুটি কিছু খাওয়া যায় না, তবে হালকা একটু স্যান্ডউইচ তো খাওয়া যেতেই পারে। আমাদের চারজনেরই খুবই খিদে পেয়ে গেছে, তুমি কি আমাদের জন্য স্যান্ডউইচ বানিয়ে দেবে?
তোমরা কি পাগল? রোজা করে স্যান্ডউইচ কেন? কোনো খাবারই খাওয়া যাবে না। তোমরা যতক্ষণ না ইফতারের সময় হচ্ছে তার আগে পর্যন্ত মুখে কোনো খাবারই তুলতে পারবে না। রোজা কিভাবে করতে হয় তোমরা সেটাও জানো না?
হ্যাঁ দিদি, আমি এদেরকে এটাই বলছিলাম, রোজা করলে কোনো খাবার খাওয়া যায় না, কিন্তু এরা আমার কথা বিশ্বাসই করছিল না। আমাকে রাকেশ সেটাই বলেছে, রোজা করে কিছু খাওয়া যাবে না। তবে দিদি, আমরা তো একটু জল, জুস এই জাতীয় লিকুইড খাবার পান করতেই পারি, তাই না?
আমার মনে হয় না তোমরা রোজা করতে পারবে। এখন সবে 10টা বাজে, আর এখন থেকেই তোমাদের এই অবস্থা। আমি কি বললাম, রোজা করে তোমরা কোনো খাবার মুখে দিতেই পারবে না, সেটা কোনো সলিড খাবার হোক কিংবা লিকুইড খাবার, যাই হোক না কেন, তোমাদেরকে পুরোপুরিভাবে নির্জলা উপোস করতে হবে। আশা করছি আমি তোমাদেরকে এবার বোঝাতে পেরেছি। নাফিসার কথা শুনে তার জায়রা ভীষণ পরিমাণে অবাক হয়। নিরুপায় হয়ে তারা আবার নিজের নিজের ঘরে চলে যায়। সারাদিন না খেয়ে কাটানো তাদের পক্ষে খুবই দুষ্কর হয়ে পড়ে। কিছুতেই তাদের সময় কাটতে চায় না, তাই তারা টিভি চালিয়ে সিরিয়াল দেখতে বসে পড়ে। এ কি করছো তোমরা? তোমরা টিভি চালিয়ে বসে আছো কেন? রোজা রেখে টিভি দেখতে নেই তোমরা জানো না? আর নাইবা তোমরা গান শুনতে পারবে। এসব করলে কিন্তু তোমাদের রোজা ভেঙে যাবে। তোমরা যদি সঠিক মতো রোজা না করো তাহলে ভাববো তোমরা এই চ্যালেঞ্জটা হেরে গেছো।
ও মাই গড, রোজা করলে এসবও করতে হয় বুঝি? তাহলে আমরা করবোটা কি? আমাদের তো কিছুতেই সময় কাটছে না। আমি ভাবলাম টিভি দেখলে হয়তো আমাদের খাবারের কথা মনে পড়বে না। ওকে, আমরা টিভি বন্ধ করে দিচ্ছি, নো প্রবলেম।
ঠিক আছে, কিছুক্ষণ পরে তোমরা সবাই কিন্তু রান্নাঘরে চলে আসবে। আজকে তোমাদের শ্বশুরবাড়িতে যেহেতু প্রথম রোজা, সেই জন্য আজকে ইফতারের অনেক কিছুর আয়োজন করা হবে। অত কিছু রান্না আমি একা করতে পারবো না, তাই তোমরা কিন্তু আমাকে হেল্প করবে, কেমন?
ও মাই গড, আমি কিন্তু আগেই বলে দিচ্ছি, আমি কোনো কাজই করতে পারবো না, কারণ খিদের চোটে আমি নড়তেও পারছি না। উঠে দাঁড়ালেই আমার মাথা ঘুরে যাচ্ছে। আমি কিছুতেই কোনো কাজ করতে পারবো না। আমি শুধুমাত্র এখন শুয়ে থাকতে চাই।
ঠিক আছে, কোনো ব্যাপার নয়, এটা তোমাদের প্রথম রোজা, সেই জন্য আমি বুঝতেই পারছি তোমাদের খুব কষ্ট হচ্ছে। আমি একাই সব কাজ করে নিতে পারবো। এই বলে নাফিসা রান্নাঘরে চলে যায়। আজকেও সে একা একা সকলের জন্য খাবার রান্না করে। অন্যদিকে তিতলি, অ্যানা, আর্লিন এবং বোধি তাদের চারজনের অবস্থাই খুবই খারাপ হয়ে যায়। তারা এক এক সেকেন্ড কাউন্ট করতে থাকে কখন ইফতারের সময় হবে। এমনকি ইফতারের 1 ঘন্টা আগেই তারা খাবার খাওয়ার জন্য টেবিলে এসে বসে পড়ে। আর কতক্ষণ না খেয়ে থাকতে হবে? আমি তো আর পারছি না। উফ, আমার গলাটা একেবারে শুকিয়ে গেল। আমি তো ভেবেছিলাম আমি রোজা করে জলটা অন্তত খেতে পারবো। দেখতে দেখতে 1 ঘন্টা কেটে যায় আর ইফতারের সময় হয়ে এলে তিতলি, অ্যানা, আর্লিন এবং বোধি খাবারের উপর ঝাঁপিয়ে পড়ে। তারা নিমেষের মধ্যে সমস্ত খাবার চেটে পুটে সাবর করে দেয়। সারাদিন না খেয়ে থেকে ইফতারের সময় অতিরিক্ত খাবার খাওয়ার ফলে তাদের আরো বেশি কষ্ট হয়।
কি হলো আজকে তাহলে তোমাদের প্রথম রোজা কেমন লাগলো বলো? তোমাদেরকে দেখে মনে হচ্ছে তোমাদের তো কোনো কষ্টই হয়নি। তাহলে বাকি রোজাগুলো করছো তো তোমরা?
বাবারে বাবা, আপনি বলেন কি? আমাদের চারজনের খুবই কষ্ট হয়েছে। আমরা আপনার সঙ্গে চ্যালেঞ্জ করে খুব ভুল করেছি। আমাদের মনে হয় না আমরা আর একটাও রোজা করতে পারবো। আর হ্যাঁ, আমাদের সত্যিই ভুল হয়ে গেছে। হ্যাঁ, আমরা এটা রিয়েলাইজ করেছি। আমরা দিদির জায়গায় থাকলে আমরা হয়তো অনেক আগেই মারা যেতাম। আমাদেরকে ক্ষমা করে দাও দিদি। আমরা এবার থেকে তোমার সব কাজে হেল্প করব। এমনকি আমরা ঠিক করেছি এই রোজার মাসে তোমাকে বাড়ির কোনো কাজই করতে দেব না। তুমি রোজা করবে আর আমরা সবাই মিলে বাড়ির কাজ করব।
এই শুনে নাফিসা এবং তার শাশুড়ি মা খুবই খুশি হয়। পরের দিন থেকে তিতলি, অ্যানা, আর্লিন এবং বোধি বাড়ির সমস্ত কাজকর্ম করতে থাকে। এমনকি তারা চারজনে মিলে ইফতারেরও সমস্ত আয়োজন করে। নাফিসাকে আর রোজা রেখে সকলের জন্য অতিরিক্ত পরিশ্রম করতে হয় না। সে তার জায়দেরকে নিয়ে খুবই খুশি থাকে। এভাবেই তারা সকলে মিলে হাসি খুশি সংসার করতে থাকে।